তলোয়ারের আঘাত, তবু ছাড়ব না।
আল্লাহু আকবার।
আরো জোরে হবে না? একটু বসে পড়ুন, এবার বসে পড়ুন, অসুবিধা নাই। নারায়ে তাকবীর। ইমান চার্জ করা গজল একদম, বুঝলেন? ব্যাটারি চার্জ করা গজল। আমি যে জায়গাতে এই নাত পড়েছি, চায়ের থেকে ভালো কাজ করেছি, বুঝলেন না? মনে বলে না যে চা খেলে শরীর হিট হয়, শরীরে খুব চার্জ হয়, এনার্জি আসে। তো দেখুন এনার্জিটা কি করে নিয়ে আসতে হয়। তাকবীরের ধ্বনি দেওয়া দরকার আছে না নাই? জোরে না আসতে, যদি জোরে দেন গরু খেতে পাবেন, আর যদি জোরে না দেন আসতে হয় তাহলে গরু খাওয়া একদিন বন্ধ হয়ে যাবে, হবে না? তো একটু বলো নারায়ে তাকবীর হো আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ সুবহানাল্লাহ। এইদিকে তো আমি ভুলে গেছি গো, 40টা চেয়েছিলাম, হয়েছে? কটা হয়েছে? একটা কোরআন শরীফ দিল, 201 টাকা একদম কে দিয়েছে? সুমনা খাতুন, সারজিনা বিবি একটা। এই দেখুন 41 হয়ে গেছে। চেয়েছিলাম 40টা, যে কি দোয়া করে দেব, হয়ে গেল 41টা। তো 41টা যখন হলো, ইমাম হুসাইনের শরীরে 72টা তীর হয়ে গেছিল না গো? আমরা হুসাইনকে মাননেওয়ালা কিনা? জোরে বলুন, হুসাইনকে মাননেওয়ালা আমরা। তো হুসাইনের শরীরে যে 72টা তীর ঢুকেছিল, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তো বাবা যে আমার একটা দুটা করতে করতে যদি 72টা বুঝিয়ে দেন, হুসাইনের সাদকাতে ওসিলা নিয়ে দোয়া করলে আল্লাহ কবুল করবে কিনা? জোরে বলুন, করবে না? তো মা বোন আমার, হ্যাঁ এই দেখুন আবার ভাইজানকে আমি পাঠালাম, মৌলানা সাহেব গিয়েছে আপনাদের দিকে, বুঝতে পেরেছেন? একটু দেন, বুঝলেন? 100-200 হলো নামটা লিখে দেন, 100-200 হলো নামটা লিখে দেন, 72টা পুজো গেলে দোয়া করে দেবেন ইনশাল্লাহ। কি আছে দোয়া করে দেবেন ইনশাল্লাহ। হ্যাঁ তো দাদু দাদি নানা নানি, হ্যাঁ সবাই দেন। এখানে আমার মা বোন, দাদু দাদি, নানা নানি, ভাই বোন সবাই আছেন গো, একটু দেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বুঝতে পেরেছেন? হ্যাঁ একটু দান করেন, কারণ মা বোনেরা এরাই দান দেয়, বাবারাও দান দেয়, কিন্তু মা বোনরা এরা মাহফিলটাকে গুছিয়ে রাখে, হ্যাঁ গুছিয়ে রাখে। বাবা ভাইরা তো মোটা মোটা দান দেয়, মা বোনেরা 100-200 করতে করতে অনেক টাকা পার করে দেয়, তাই না? হ্যাঁ ধীরে ধীরে, বুঝতে পেরেছেন? ধীরে ধীরে পার করে দেয়। তো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। নাচটা আমি পড়বো, আমি আশা করব 200 টাকা হোক 100 টাকা হোক, একটু লিখিয়ে দেন চটপট করে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে, তাদের দিলে আছে পয়গম্বর।
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার, জোরে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। জোরে বলুন। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তবুও ছাড়ব না নবীজির মুহাব্বত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের যতই তীর আঘাত লাগুক নবীর ভালোবাসা ছাড়বো? আমি এখানে কি লাগিয়েছি শুনুন। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তবুও ছাড়বো না I love Muhammad. আজ নবীকে ভালোবাসার কারণে I love Muhammad বলে ব্যানার টাঙিয়েছে, জেলে ঢুকিয়েছে, এফআইআর করেছে, করেছে না? করেছে। আরে নবীর আশিকদেরকে শুধু এফআইআর কেন, জেলে ঢোকানো কেন, ওদের যদি গর্দানটাও কেটে দাও। আমরা নবীর প্রেমে গর্দান দিতে রাজি আছি না নাই? জোরে বলুন, আছি না নাই? আরে নবীর প্রেমে গর্দান দিয়ে আমাদের যদি গর্দান কেটে যায়, গর্দান কাটার পরে যে রক্ত বের হবে সেই রক্তের প্রত্যেক ফোঁটায় ফোঁটায় বলবে I love Muhammad. জোরে বলুন, প্রত্যেকটা রক্তের ফোঁটায় ফোঁটায় বলবে I love. জোরে বলুন সুবহানাল্লাহ। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তবুও ছাড়ব না নবীজির মুহাব্বত। লড়বো মরবো বলবো পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, জোরে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও ওগো ওগো নবীজি, তোমারই দিদারের আশায় মোরা আছি। নবীর দিদার পেতে চাই কি চাই না? জোরে বলুন। যারা যারা দিদার পেতে চায় জোরে বলুন সুবহানাল্লাহ। দুই হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও ওগো ওগো নবীজি, তোমারই দিদারের আশায় মোরা আছি। দু চোখ জুড়ে, দু চোখ জুড়ে দেখবো পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ধীরু হাজী জলসা কমিটি, ধীরু হাজী শ্রোতা বিন্দু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যাই হোক, এনার্জি আসলো।